প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মনিরুজ্জামান ফকির আপনার সঙ্গে আছি FM টিভির পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বেসরগাতি এতিম ও বৃদ্ধ নিবাস। বেসরগাতি এতিম ও বৃদ্ধ নিবাসে আমেরিকান প্রবাসী মেহমান আসছে এতিম ছাত্রদেরকে এক বেলা খাওয়ানোর জন্য। চলুন দেখে আসি।
প্লেট হইলে না তো।
আজকে যে আয়োজন, এই আয়োজনটা কিসের, এই সম্পর্কে একটু বলেন।
তবে তো নামটা তো বলতে পারলাম না। আমেরিকা প্রবাসী বড় ভাই আমাদের বৃদ্ধ নিবাস ও এতিমখানার ছেলেদের একবেলা খাওয়ানোর উদ্দেশ্যে তিনি সুদূর আমেরিকা থেকে ছুটে আসছে। তার সাথে আমরা আমাদের মসজিদের মুসল্লিরা যারা আছি আমরা সবাই দুপুরবেলায় একসাথে খাওয়া দাওয়া করতেছি এবং আনন্দঘন মুহূর্তে আসলে আমরা খুব আনন্দ পাচ্ছি যে এই প্রতিষ্ঠান করেছি বিধায় আমেরিকার লোক, আমার আমেরিকার যদিও লোকটা বাংলাদেশি, আমেরিকায় থাকে, তিনি আমাদের যারা এতিম ছেলেদের আছে তাদের নিয়ে একবেলা আমরা সবাই বিরিয়ানি খাচ্ছি হাসি খুশিভাবে। এলাকার লোক আমরা সবাই উপস্থিত। আমরা সেই বড় ভাইয়ের উত্তরোত্তর সমৃদ্ধ ও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং সেই সাথে রফিকুল ইসলাম জগলু, সিপিএ রফিকুল ইসলাম জগলু ও ডক্টর বদরুল ইসলাম সাহেবের উত্তরোত্তর সমৃদ্ধ ও উন্নত ভবিষ্যৎ কামনা করি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বেসরগাতি এতিম ও বৃদ্ধ নিবাসে এতিম ছাত্রদের, এতিমদেরকে খাওয়ানো হচ্ছে। এখানে উপস্থিত হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন, উপস্থিত হয়েছেন আমেরিকান প্রবাসী শাকিল আহমেদ। একটু হাত লড়ান।
রনি ভাই, আমাদের প্রধান মেহমান। আপনার কোনো প্রশ্ন থাকলে করেন, অসুবিধা। আমাদের স্থানীয় মিডিয়া।
ও আচ্ছা, ওই একটু আগে ফোনে কথা হয়েছিল কি আপনার সঙ্গে নাকি?
FM TV. না, আমাদের আরো আছে।